ঝুমু, আমি কাজে যাচ্ছি মা, এই বাড়িতেই থাকিস, কোথাও যাস না কিন্তু। আর এদিক ওদিক গিয়ে কোথাও গিয়ে দুষ্টামি করিস না, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো। আর আসার সময় বাজার থেকে আমার জন্য দুইটা আখ নিয়ে এসো। কত সুন্দর সুন্দর আখ উঠেছে বাজারে, কত মিষ্টি।
ঠিক আছে রে মা, আমি তোর জন্য আখ নিয়ে আসবো। এখন আমি যাই, নাহলে তো আমার কাজে যেতে দেরি হয়ে যাবে। কি রে শেফা, রোজ রোজ এত দেরি করে কাজে আসিস কেন? আজকেও তো দেরি করে এসেছিস। এভাবে দেরি করে আসলে কিন্তু তোকে আর আমি কাজে রাখবো না।
আরে বাঘিনী কাকি, আমি কোথায় দেরি করে এলাম?
আমি তো ঠিক সময় মতোই কাজে এলাম। আর আমাকে কাজ থেকে বের করে দিবেন না দয়া করে। আমাকে যদি কাজ থেকে বের করে দেন তাহলে আমি আর আমার মেয়ে যে না খেতে পেয়ে মরে যাব। আরে তুই দেরি করে এসে আবার আমার মুখের উপরে কথা বলছিস? আর তুই তোর মেয়েকে নিয়ে না খেতে পেয়ে মরবে কি সেটা আমি কি করে বলবো? যা তো এখান থেকে, তোকে আর আমি কাজে রাখবো না। আর আমি নতুন কাজের লোক পেয়েছি, সে বলেছিল কম টাকাতে থাকবে, আমি তাকে কাজে রেখে নেবো, তুই যা এখান থেকে।
বাঘিনী কাকি তো কাজ থেকে বের করে দিল, এখন আমাদের সংসার কিভাবে চলবে? আমি আর আমার মেয়ে তো না খেতে পেয়ে মরে যাব। যাই, মেয়েটা তো এখন আখ খেতে চেয়েছিল, যাই ওর জন্য একটা আখ নিয়ে বাড়িতে যাই।
এরপর শেফা বাজার থেকে তার মেয়ের জন্য একটা আখ নিয়ে বাড়িতে চলে যায়।
মা, তুমি আমার জন্য আখ এনেছো? কত বড় বড় আর মোটা আখ, কি মজা, এখন আমি মজা করে আখ খাবো। আর মা, তোমার মন খারাপ কেন, কি হয়েছে গো?
বাঘিনী কাকি তো আমাকে কাজ থেকে বের করে দিয়েছে রে মা, বলেছে আমাকে আর কাজে যেতে হবে না, উনি নাকি নতুন কাজের লোক রেখেছে। এখন আমাদের কি হবে? আমরা যে মা আর মেয়ে না খেয়ে মরে যাব।
মা, তুমি চিন্তা করো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যে আখ দুটো এনেছো, এই আখ দুটো কেটে আমরা বাড়ির পিছনে জমিতে লাগিয়ে দিই, তাহলে কিছুদিন পরে আখ যখন বড় হবে তখন আমরা এই আখগুলো বিক্রি করতে পারবো।
হ্যাঁ ঝুমু, তোর মাথায় তো অনেক বুদ্ধি, ভালো একটা বুদ্ধি বের করেছিস। আচ্ছা ঠিক আছে, চল আখগুলো আমরা আমাদের বাড়ির পিছনে জমিতে লাগিয়ে দিই।
আচ্ছা মা, চলো এখনই এই আখগুলো আমরা ছোট ছোট করে কেটে আমাদের জমিতে লাগিয়ে দিই, তাহলে কিছুদিন পরে যখন এই আখ বড় হবে তখন আমরা বাজারে বিক্রি করতে পারবো।
তারপরে তারা তাদের জমিতে সে আখগুলো লাগিয়ে দেয় আর প্রতিদিন সে আখের যত্ন নিতে থাকে।
মা, তুমি এখনো চিন্তা করছো? তুমি আর চিন্তা করো না তো মা, দেখো কিছুদিন পরে আখগুলো বড় হয়ে যাবে, তখন আমরা ওই আখগুলো বাজারে বিক্রি করতে পারবো।
না রে মা, আমি ওসব নিয়ে আর চিন্তা করছি না। আর কিছুদিন পরে তো আখগুলো বড় হয়ে যাবে, তখন আমরা ওগুলো বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো।
হ্যাঁ মা, আর আমি রোজ রোজ আখও খেতে পারবো, আমাদের আর বাজার থেকে কিনে খেতে হবে না।
হ্যাঁ খাস, আগে আখগুলো বড় হয়ে নিক তারপরে খাস। অনেক রাত হয়েছে রে মা, এখন ঘুমিয়ে পড়।
দেখেছো মা, আখগুলো কত বড় হয়েছে, এখন কি আমরা এই আখগুলো কেটে বাজারে বিক্রি করতে পারবো না?
হ্যাঁ রে মা, এই আখগুলো তো বাজারে বিক্রি করা যাবে, কিন্তু আমি তো অন্য চিন্তা করছি। বাজারে তো বাঘ মামা আগে থেকে আখ বিক্রি করে, তাহলে আমাদের এই আখগুলো কি বাজারে বিক্রি হবে?
বাঘ মামা আখ বিক্রি করে তাতে কি হয়েছে মা? তুমি বরং বাজারে আখের রস বিক্রি করো, দেখবে এই গরমে অনেকেই তোমার আখের রস খেতে আসবে।
হ্যাঁ রে মা, তুই তো ভালো বুদ্ধি দিয়েছিস, তাহলে সেটাই করবো তাহলে।
তারপরে শেফা শিয়ালিনী সে আখগুলো কেটে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য।
আসুন আসুন দাদারা দিদিরা, মিষ্টি আখের রস খেয়ে যান, মিষ্টি আখের রস খেয়ে যান, ভারী সুস্বাদু মিষ্টি আখের রস।
আরে এই ছোট লোক শেফা শিয়ালিনী আবার আখের ব্যবসা শুরু করেছে। ও তো কিছুদিন আগেও আমার বাড়িতে কাজ করতো, ও এত আখ কোথা থেকে পেল? আবার আখের রসও বিক্রি করছে। ওকে কিছুতেই ব্যবসা করতে দেওয়া যাবে না এখানে। ও যদি এখানে আখের রসের ব্যবসা করে তাহলে তো আমার কাছ থেকে আর কেউ আখ কিনে খাবে না।
এভাবে শেফা শিয়ালিনীর দোকানে অনেক আখের রস বিক্রি হতে থাকে।
হ্যাঁ গো, তোমার কি হয়েছে? বাজার থেকে এসে এভাবে মন খারাপ করে বসে আছো? আজকে কি তোমার বেচা কেনা ভালো হয়নি নাকি? বাজার আনতে বলেছিলাম সেটাও আনোনি, কি হয়েছে তোমার?
না গো গিন্নি, কি যে বলবো তোমাকে, আমার যে কোনো বেচাকেনাই হচ্ছে না। ওই ছোট লোক শেফা ও বাজারে আখের রস বিক্রি করছে, সবাই ওর থেকে আখের রস কিনে খাচ্ছে, কেউ তো আমার কাছ থেকে আখ কিনছেই না। কি যে করি এখন।
ও এই ব্যাপার, তুমি একদম চিন্তা করো না গো। আজকে ও ছোট লোক শেফার আখের জমিতে যাব আর গিয়ে সব আখ চুরি করে নিয়ে আসবো। এরপর দেখবো ও কি করে আখের ব্যবসা করে।
এরপর রাতের বেলা বাঘ আর বাঘিনী শেফাদের জমি থেকে আখ চুরি করে নিয়ে আসে।
ও মা, আমাদের জমি থেকে আখগুলো কে কেটে নিয়ে গেল? আমাদের জমি থেকে তো অনেকগুলো আখই কেটে নিয়ে গেল, এখন আমরা কি বিক্রি করব?
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, কে আমাদের জমি থেকে আখ চুরি করে নিয়ে গেল। এখন আমরা কি করব? আমি কি করে সংসারটা চালাবো? কে আমাদের এত বড় সর্বনাশ করলো রে মা?
আচ্ছা মা, যে আমাদের আখগুলো চুরি করে নিয়ে গেছে, বাকি আখগুলো তো তারা আবার চুরি করতে আসবে। চলো এই আখগুলো কেটে নিয়ে যাই, এই আখগুলো আমরা আমাদের ঘরের চালে লাগিয়ে দেব, যাতে চোর আখগুলো চুরি করে নিয়ে যেতে না পারে।
হ্যাঁ রে মা, সেটা তো বুঝলাম, কিন্তু আবার যদি চোর আখগুলো চুরি করে নিয়ে যায় তখন কি করবো রে মা?
না মা, চোর তো চুরি করতে পারবে না, কারণ চোর তো রাতে চুরি করতে আসবে। আর আমরা আমাদের ঘরের চালে আখগুলো কারেন্ট দিয়ে রাখবো, যাতে চোরগুলো আখ চুরি করতে আসলে কারেন্টের শর্ট খায়।
এরপরে তারা সেই আখগুলো ঘরের চালে রোপণ করে দেয়।
আরে এই শেফা শিয়ালিনীর জন্য তো দেখছি আমি আর কোনো বেচা কেনাই করতে পারবো না। এবার তো ওর একটা ব্যবস্থা করতেই হবে। আখগুলো চুরি করে সব নিয়ে আসলাম, তারপরেও দুদিন পার হতে না হতে ও আবার আখের দোকান খুলে বসেছে। আরে গিন্নি, এই শেফা শিয়ালিনী তো দেখছি বাজারে আবার আখের রস বিক্রি করছে। ওর জন্য আমার বেচা কেনা একদম বন্ধ হয়ে গেছে। ওর কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে।
বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এবার আমাকে যেতে হবে। আমি নিজে গিয়ে ওই শেফা শিয়ালিনীর বাড়ি থেকে সব আখ চুরি করে নিয়ে আসবো। আজকে রাতেই যাব। আরে আরে, এই শেফা শিয়ালিনীর আখগুলো তো দেখছি কারেন্ট দেওয়া। আমাকে বাঁচাও বাঁচাও, কে আছো? মরে যাচ্ছি, আমাকে বাঁচাও, মরে গেলাম।